হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় মিষ্টি আপু ভাইরা? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো ও সুস্থ আছেন। আমি নিজেও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। সবাইকে welcome করছি Tunatunir Sangsar চ্যানেলের নতুন আরেকটি সুন্দর ও সাদামাটা লাইফস্টাইল ব্লগ ভিডিওতে। আজকে শেয়ার করব আমার ছোট্ট সংসারের একটা সুন্দর অনুভূতির গল্প। ভালোবাসা থাকলে সংসার প্রতিটা কাজে যেন খুঁজে পাই সুখের গল্প। ভোরে ঘুম থেকে উঠে এক কাপ চা বানানো, রান্নাঘরে টুকটাক গাছ গুছানো, থালা বাসন ধোয়া কিংবা ঘর মুছে পরিষ্কার করা, সব কিছুই তখন আর কষ্ট মনে হয় না। কারণ কাজের ভেতর যখন ভালোবাসা মিশে থাক যায় তখন ক্লান্তিটাও মধুর লাগে। প্রিয় মানুষের জন্য রান্না করা, ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখা, ছোট ছোট যত্ন নেওয়া, এসবের মাঝেই লুকিয়ে থাকে হাজারো সুখ। সংসার মানে শুধু দায়িত্ব নয়, সংসার মানে অনুভূতি, সংসার মানে একে অপরের প্রতি যত্ন, সম্মান আর নিঃস্বার্থ ভালোবাসা। তাই আজকের ভিডিওতে শেয়ার করব কীভাবে ভালোবাসা থাকলে প্রতিটা সাধারণ কাজও হয়ে ওঠে অসাধারণ সুখের গল্প। তাই অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে। তাই বুঝতেই পারতেছেন আপনাদের ছোট্ট একটা লাইক আমার জন্য কতটা মূল্যবান। তাই প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সকালের নাস্তাটা প্রায় বানিয়ে নিয়েছি। আজকে সকালের নাস্তায় ছিল ব্রেড, একটা ডিম পোস্ট, সাথে দুধ চা। প্রথমে আমি হালকা একটু তেল দিয়ে ব্রেডগুলো একটু ভেজে নিয়েছি, তারপরে একটা ডিম পোস্ট করে নিয়েছি। এবার দুধ চাটাও বানিয়ে নিচ্ছি। নাস্তাটা রেডি করে আমরা অফ ক্যামেরাতে নাস্তাটা করে নিয়েছিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি শুধু আমার হাজব্যান্ডের জন্যই দুধ চাটা বানিয়েছিলাম, আমি আর তখন খাই নাই। নাস্তা শেষ করে চলে এসেছি গেস্ট রুমটা একটু গুছিয়ে নেওয়ার জন্য। বেডের উপরে ল্যাপটপটা চালিয়েছিল, ওখানেই রেখে দিয়েছিল, তাই প্রথমেই আগে ল্যাপটপগুলো সরিয়ে রেখে দিলাম। এবার পুরো বেডটা একটু সুন্দর করে ময়লা ঝেড়ে নিব। যেহেতু এখানে তেমন একটা থাকা হয় না, একটু ময়লা পড়ে, তাই চেষ্টা করি প্রতিদিনই 2 থেকে 3 বার করে একটু বেডটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিতে।
এভাবে সবসময় গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে কিন্তু, আর জিনিসপত্র ভালো থাকে। তাই চেষ্টা করি টুকটাক সব কাজগুলো এভাবে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। প্রথমে আমি বেডটা একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে এবার বালিশগুলো একটু ঝেড়ে নিয়েছি। ঝেড়ে তারপরে বালিশগুলোর জায়গায় রেখে দিয়েছি। এবার কুশন বালিশটাও একটু ঝেড়ে আবার সুন্দর করে সাজিয়ে নিব। এবার পুরো বেডটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। বেডের পাশে যে বেডসাইড টেবিলটা আছে ওটাও আমি একটু হাত দিয়ে ময়লাটাও উপর থেকে ঝেড়ে নিয়েছি। তারপরেও এখানে যে ফুলের টবটা রাখি সেটাও একটু ঝেড়ে নিয়েছি। সবশেষে চলে এসেছি রুমটা আমি সুন্দর করে ঝাড়ু দেওয়ার জন্য। আমি কিন্তু প্রতিদিনই দিনে 2 থেকে 3 বার রুমগুলো ঝাড়ু দিয়ে নিই। সব সময় তো আর ভিডিও ক্লিপ নেওয়া হয় না, একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করি আর কি। সংসারের প্রতিটা কাজে যখন ভালোবাসা মিশে থাকবে তখন কিন্তু এই ছোট ছোট কাজের মধ্যেও আপনারা ভালোবাসার সুখ খুঁজে পাবেন। আর যদি মনে করেন এই ছোট ছোট কাজে তেমন একটা গুরুত্ব দিব না, বিরক্ত ফিল করে কাজগুলো করব, তখন দেখবেন কোনো কাজই করতে ভালো লাগবে না। তাই চেষ্টা করব সব সময় ছোট ছোট কাজগুলো ভালোবেসে করতে। যখন দেখবেন ছোট ছোট কাজগুলো একটু ভালোবাসা দিয়ে করবেন তখন আর বিরক্ত আসবে না, তখন এই ছোট ছোট কাজগুলো করতেই বেশ ভালো লাগবে। এদিকে কিন্তু আমি বেডগুলো গুছিয়ে নিয়ে যে রুমটা ঝাড়ু দিয়ে আমি নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়েছিলাম। তারপরে একটু বেডে বসে আয়েশ করে চাটা খেয়ে নিয়েছি। চাটা খাওয়া শেষ করে এবার চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আজকে আমি একটু চিংড়ি মাছ ভুনা করে নিব। প্রথমে কিন্তু আমি অফ ক্যামেরাতে চিংড়ি মাছটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার সুন্দর করে চিংড়ি মাছটা একটু লবণ আর একটু হলুদ দিয়ে হালকা করে লাল করে ভেজে নিব। চিংড়ি মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট চিংড়ি মাছের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে সে পর্যায়ে আমি নামিয়ে নিব। খুব বেশি ভাজলে চিংড়ি মাছটা কিন্তু ভালো লাগবে না আর শক্ত হয়ে যাবে, ভিতরে কোনো মশলাই ঢুকবে না। তাই আমি জাস্ট একটুখানি চিংড়ি মাছের কালারটা যখন লাল লাল হয়ে আসবে তখনই আমি নামিয়ে নিয়েছি। এই যে এখানে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে ওই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে নিয়েছিলাম। তারপরে এবার পেঁয়াজ কুচি দিয়ে নিব। পেঁয়াজটা আমি খুব বেশি কড়া করে ভাজবো না, একটু একটু লাল লাল হয়ে আসবে সে পর্যায়ে আমি ভেজে নিব। খুব বেশি গাঢ় করে পেঁয়াজ ভেজে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে না। আমার Tunatunir Sangsar চ্যানেলে যারা নতুন আজই আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনাদের যদি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে তাহলে চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর আমার ভিডিওর যদি কোনো অংশে কিংবা আমার কথা বা কাজের কোথাও একটু ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন আপনাদের মতামতটি।
আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। আর আপনি যদি তা অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে তার মধ্যে আদা বাটা, রসুন বাটা এবং সকল ধরনের গুঁড়া মশলা দিয়ে মশলাটা সুন্দর মতন কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু বেশ সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। তারপরে যখন মশলা থেকে তেল উঠে আসবে এই পর্যায়ে আমি ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়ি দেওয়ার পরে মশলার সাথে আমি আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি। এবার কষানো শেষ হলে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ জাল করলেই আমাদের চিংড়ি মাছটা একদম রেডি হয়ে যাবে। আজকে দুপুরে আমি চিংড়ি মাছের সাথে একটু ধনিয়া পাতা ভর্তা করেছিলাম, সেটার ভিডিও করি নাই, ইচ্ছা করেই ভিডিও করি নাই, অনেকটা লেট হয়ে যাচ্ছিল, তাড়াহুড়ার মধ্যে দিয়ে রান্না করছিলাম এই কারণে। এদিকে কিন্তু আমার চিংড়ি মাছটা হয়ে গেছে। এবার আমি একটা সুন্দর বাটিতে সার্ভ করে নিয়েছি। চিংড়ি মাছটা কিন্তু দেখতে যেমন ভালো হয়েছিল, খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। রান্না শেষ করে রান্নার সময় তো অনেক প্লেট বাটি হয়ে থাকে, প্রায় বেশিরভাগ সময় আমি রান্না করতে করতেই অনেক প্লেট বাটিগুলো পরিষ্কার করে রাখি, তাই খুব বেশি বোঝা যায় না। আজকে কিন্তু তেমন একটা করি নাই, যেহেতু অনেক তাড়াহুড়োর মধ্যে রান্না করছিলাম, সবগুলো প্লেট বাটি কড়াই জমে গেছে। এই যে দেখুন এখানে কতগুলো জিনিস হয়ে গেছে। এবার আমি সব জিনিসগুলো একে একে সুন্দর করে পরিষ্কার করে নিব। সব কিছু পরিষ্কার করে আমি এবার ধুয়ে একটা ঝুড়িতে পানি ঝরাতে রেখে দিব। রান্না করতে করতে যখন দু একটা করে পরিষ্কার করে নিই তখন কিন্তু এতটা মনে হয় না। এখন যেহেতু সবগুলো জমে গেছে, পরিষ্কার করতে গিয়ে মনে হচ্ছে কত কিছুই না এখানে জমে গেছে। তারপরও কি আর করা, সব কিছুই সুন্দর করে পরিষ্কার করে রেখে দিব। তারপরে যখন পানি ঝরে যাবে তখন সুন্দর করে কিচেন রাখি আর যেগুলো যেখানে রাখা সেখানে রেখে দিব। যাই হোক, এবার সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।